রাজধানীর উমাকান্ত স্কুলের ১৩৪তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উমাকান্ত একাডেমী এলামনির উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই দিন উমাকান্ত স্কুল থেকে শুরু হয় এই শোভাযাত্রা। এই শোভাযাত্রা রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন উমাকান্ত একাডেমী এলামনির সদস্য তথা আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী সহ অন্যান্যরা। আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী জানান, শোভাযাত্রার পর এই দিন স্কুলের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে অঙ্কন প্রতিযোগিতা।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করেছি।
আমরা দেখতে পাচ্ছি এক অসাধারণ দৃশ্য।
স্কুলের ছাত্ররা পার্টিসিপেট করছেন, স্কুলের দিদিমণিরা পার্টিসিপেট করছেন।
উমাকান্ত একাডেমি এলামনির উদ্যোগে উমাকান্ত একাডেমি 134তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে
আমাদের যে অনুষ্ঠান বেলা 11টায় আবার হবে, বেলা 11টায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা বসে আঁকো প্রতিযোগিতা যারা করেছেন তাদের মধ্যে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব আমাদের।
উমাকান্ত একাডেমির 134তম প্রতিষ্ঠা দিবসের এই পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে।
তারপর আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি রাজ্য প্রশাসনের কাছে, তাদের কাছ থেকে বিভিন্ন সহযোগিতা পেয়েছি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি উমাকান্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.